রিপোর্ট পড়লাম, রিপোর্টটি প্রকাশ পেয়েছে একটি বিদেশি পত্রিকায়। সেখানে একজন লিখছেন যে আধুনিক পৃথিবীতে দেখা যাচ্ছে, বিশেষত উন্নত দেশগুলিতে দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশন তারা ক্রমাগত অবিশ্বাসের জগৎ থেকে বিশ্বাসের জগতে ফিরে আসছে। মানে একটা সময় তারা মনে করেছিল বিংশ শতাব্দী জুড়ে যে ঈশ্বর নেই, ধর্মের প্রয়োজন নেই, প্রতিষ্ঠানের প্রয়োজন নেই। এখন তারা ফিরে খুঁজছে কোনো বিশ্বাসকে, কোনো ধর্মীয় বিশ্বাসকে। তারা অনেক মনোযোগী হচ্ছে ধ্যান পরায়ণতায়, প্রার্থনা পরায়ণতায়। তাই এটা বিশ্লেষণ করতে গিয়ে সেই লেখক বলছেন যে আসলে এই যে পাশ্চাত্যের সভ্যতা, তারা মানুষের কাছে কোনো সঠিক দিশা দেখাতে পারল না, সেই জায়গায় তারা কেবলমাত্র ভাঙনটাকে দেখালো, প্রত্যেকের থেকে প্রত্যেকের বিচ্ছিন্নতাটাকে দেখালো। একটি পরিবার ভেঙে যাচ্ছে, বাবা মা সন্তান সবার মধ্যে সম্পর্ক ভাঙছে, প্রতিষ্ঠানের মধ্যে সম্পর্ক ভাঙছে, দেশে দেশে সম্পর্ক ভাঙছে। যুদ্ধ শুধু রাষ্ট্রে রাষ্ট্রে হচ্ছে তা নয়, পরিবারে পরিবারে হচ্ছে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে হচ্ছে। এই যে একটি ভাঙনের পৃথিবী, আধুনিক পৃথিবী, সেই ভাঙনের চেহারাটাই শুধুমাত্র দেখাতে পেরেছে। সে কিন্তু কখনোই কোনো আমাদেরকে জীবনের গঠনের চেহারা দেখাতে পারেনি। তাই আজকে একবিংশ শতাব্দীতে মানুষ আবার ফিরে আসতে চায় একটি বিশ্বাসের ভূমিতে, যেখানে এই ভাঙনগুলোকে সে আটকাতে পারবে। এই পারস্পরিক বিদ্বেষ, লোভ, মোহ, আসক্তি, হিংসা, এগুলোকে সে আটকাতে পারবে। এবং শ্রীরামকৃষ্ণ তিনি যে এসেছেন এই যুগে, সেটি এই যুগ প্রয়োজনে। তার যে আধ্যাত্মিক সাধনা, তার যে আধ্যাত্মিক অনুভূতি, সে তো এই সংশয় দীর্ণ পৃথিবীকে মুক্তি দেখাবার জন্য। স্বামীজি তার সেই কারণেই শ্রীরামকৃষ্ণ স্তুতিতে লিখেছিলেন, সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম ইয়ামি গুরুম শরণম ভববৈদ্যম। সেই ভববৈদ্যের আমি শরণ নিতে চাই, যিনি কিনা সংশয় রূপ রাক্ষসকে নিধন করবেন। আগের রাক্ষসেরা চলে গেছে, those days are gone, there is no Ravan.